প্রবাসীরা যাদেরকেই বিশ্বাস করে তারাই ঠকায়। কিছু কিছু ক্ষেত্রে মা বাবাও ঠকায়, কিছু কিছু ক্ষেত্রে ভাই বোনেরা ঠকায়, কিছু কিছু ক্ষেত্রে তার স্ত্রীও ঠকায়। আমি সবচেয়ে বেশি মিস করি আমার প্রবাসী ভাইদের, বিশেষ করে আমার বড় ভাই প্রবাসে রয়েছেন। আমি বুঝতে পারি যে আসলে প্রবাসে থাকার ফলে সে কত কিছু মিস করছে। বিশেষ করে আমাদের মুসলিমদের ঈদ উদযাপনগুলো আমরা করে থাকি, কতটা আনন্দ থাকে, কিন্তু আমাদের প্রবাসী ভাইয়েরা সে আনন্দ থেকে বঞ্চিত হয়। আমরা অনেক সামাজিক অনুষ্ঠান করে থাকি, পারিবারিক অনুষ্ঠান করে থাকি, আমাদের প্রবাসী ভাইয়েরা বঞ্চিত হয়। প্রবাসী ভাইয়েরা শুধু শুধু আমাদেরকে আনন্দ দিতে চায়, শুধু আনন্দ দিয়ে যায়। সকল কর্মব্যস্ততার মাঝেও আমাদের খোঁজ খবর নেয়া, মা বাবার খবর নেয়া তাদের নিত্যদিনের কাজ। কিন্তু আমরা যারা তাদের থেকে সুবিধা ভোগ করছি, আমরা কতটুকু তাদের প্রতি দায়িত্ব পালন করছি? আমরা কি একবারও ফোন দিয়ে খবর নিয়ে জানতে চাই, ভাই কেমন আছেন, আপনার শরীর কেমন, আপনি কি কাজ করেন? কতটা কষ্ট তারা করে প্রতিনিয়ত, এটা শুধু মহান রবি জানে। বড় কষ্টের এবং পরিতাপের বিষয় হচ্ছে, অনেক আত্মীয় স্বজন চলে যাচ্ছে, কারো কারো মা বাবা চলে যাচ্ছে, ভাই বোন চলে যাচ্ছে। তাদের মুখ দেখা, তাদেরকে মাটি দেওয়ার সৌভাগ্য তাদের হয় না। আসলে প্রবাসী ভাইয়েরা আমাদের জন্য, আমাদের দেশের জন্য যতটা আত্মত্যাগ করছেন, আমরা কি তাদের বিনিময়ে তাদেরকে সেরকমভাবে মর্যাদা দিতে পারছি? আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা মোটেও তা পারছি না। একজন প্রবাসী তার সকল কিছু ত্যাগ করে দিয়ে আমাদের জন্য আমাদের জন্য তারা সর্বোচ্চ ত্যাগ করে থাকেন। তাদের জীবনের মূল সময়টা, যে সময়টাতে তার সন্তানের পাশে থাকার কথা, তার স্ত্রীর পাশে থাকার কথা, সেই সময়টাই প্রবাস জীবনে পার করে দেন। কিন্তু অত্যন্ত দুঃখের ও পরিতাপের বিষয় এমন হয়ে দাঁড়ায়, প্রবাসীরা যাদেরকেই বিশ্বাস করে তারাই ঠকায়। কিছু কিছু ক্ষেত্রে মা বাবাও ঠকায়, কিছু কিছু ক্ষেত্রে ভাই বোনেরা ঠকায়, কিছু কিছু ক্ষেত্রে তার স্ত্রীও ঠকায়। কতটুকু কষ্ট এবং দুঃখের বিষয় যে প্রবাসী ভাইগুলো আমাদেরকে বিশ্বাস করে, ভালোবাসে এবং তাদের সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে আমাদেরকে ভালো রাখে, আমরা তাদেরকে ঠকিয়ে থাকি। আসুন আমরা একটু ভেবে দেখি আমাদের প্রবাসী ভাইদের কথা, আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের কথা। তাদের আত্মত্যাগগুলো আমরা মনে রাখি, তাদেরকে আমরা বেশি বেশি ভালোবাসি এবং তাদের যত হক আমরা যেন তাদের সঠিকভাবে বন্টন করি, তাদের হকের খেয়ানত যেন আমরা না করি। সকল প্রবাসী ভাইদের জন্য শুভকামনা। আল্লাহ তাআলা সকল প্রবাসী ভাইদের ভালো রাখুন, সুস্থ রাখুন।